হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখো, আমরা এই বেটি শাড়ি পরবো। আমাদের গ্রামে 24 পর দেখতে আমরা যাব। শাড়ি বাই করেছি, শাড়িটা পরে কোন পর যাব। তবে আমাদের গ্রামে 24 পর কেমন হবে বলবে তোমরা। তো মেলা তোমাদেরকে দেখাবো না, তবে আমরা মহোৎসব দিচ্ছে সেইখানে যাব, সেইখানে মহোৎসব পেতে যাব। এই শাড়িটা পুজোতে এনেছে, এই শাড়িটা আজই বাই করলাম, তবে আজকে পরবো, প্রথম পরবো শাড়িটা। কোনোদিন পরি নাই, ভরাই ছিল। বাঁশটা আজকে খুললাম। শাড়িটা কেমন হয়েছে, ভালো না খারাপ, তোমরা কমেন্টে জানাইও। মোটামুটি হয়েছে। পিস শাড়ি কেমন হবে? তবে আমি একাই শাড়ি পরছি, কুচি ধরারও লোক নাই, একাই পরতে হয়, একাই পরছি। এখন কেউ নাই, আমি একাই। আমাদের এখানে শাড়ি পরতে অসুবিধাই হয়, একা যেহেতু কখনো কুচি ধরতে হয়, কখনো শাড়ি ধরতে হয়, দিতে হবে, একা এখন পরছি। এদিকে তোমার দাদা ভাই রেডি হচ্ছে। কিছুক্ষণ পর আমরা বেরোবো। তোমার দাদা ভাই জামা বাই করেছে, পরবে। শাড়ি আমি এখনও পরছি। শাড়ি কি তাড়াতাড়ি পরা হয়? দেরি হয়। মেয়েদের শাড়ি পরা এত তাড়াতাড়ি হয় না ওখানে। আর ওদের তো জামা পরলেই হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা এই ছোট্ট ভাই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করো, কারণ আমরা যেন তোমাদের পাশে সবসময় থাকতে পারি, তোমরা যেন আমাদের পাশে সবসময় থাকতে পারো। অনেক আশা করে এসেছি, তো তোমরা একটু আমাদেরকে সাহায্য করো।
তো আমরা বেরোবো, মানে আমার জামা পরা হয়ে গেল, ওর এখনো শাড়ি পরা হলো না। আমি নিচে নেমে গেলাম। প্রচণ্ড গরম, আর আজকে যে গরম, যদি খিচুড়ি মচক পড়তো তাহলে যেতাম না। তো ভাত করেছে তাই যাব, কারণ গরমে খিচুড়ি খেলে শরীরে খুব খারাপ হয়। আর প্রচুর আমাদের এখানে প্রচুর বড় গ্রাম তো, মানে ভিড়ও হয় খুব। আর আত্মীয় স্বজন সব বাড়ি বাড়িতে আসে, হয়তো আমার বাড়িতে আসছে নাই ঠিক আছে, আরও অন্য অন্য বাড়িতে সব এসছে। তা আগের তুলনায় এবছর কীর্তন ভালো হয় নাই, আমার শরীরে ভালো নয়, ঠান্ডা লেগেছে, কাশি আসছে অনবরত। কৃষ্ণপালের কীর্তন হলো, আর এদিকে আর একজনের নাম হয়েছে আমি জানি না। 4 দিন হয়, একদিন বাউল গান হবে, 5 দিন প্রোগ্রাম। তো আমি কিন্তু মেলাতে আমি ভিডিও করি নাই, সময় পাই নাই। তো যেটুকু করেছি দেখাবো আমি মৎস্য তালাতে সময় ওই খাইনিটুকু। প্রচুর লোক আছে, কিন্তু আমি যেখানে বসছিলাম সেটুকু সেই জায়গাটাতে কম লোক ছিল, ওইখান থেকেই আমি তুলেছি। তো আমরা দুজনেতে মানে এই তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে ভাত বিতরণ করছে। প্রচণ্ড গরম, একটা উপরে তিরপল নেই, সাইডেও কটা তিরপল রয়েছে। আর আমরা এই গাছতলায় বসে খাবো। এখন আমরা খেতে বসিনি, তো আমরা দাঁড়িয়ে আছি। তো এই ব্যাচটা ওঠার পর আমরা বসবো। মানে যে হারে।